Hello everyone, welcome to my mini vlog. তো আমাদের এখানে দশহরার আগের দিন এই যে ভিডিওটা হচ্ছে, এটা দশহরার আগের দিন তোলা, মানে আমার শ্যুট করা ভিডিও। সো আমাদের বাড়ির এখানে যে মন্দিরটা ছিল, সো সেই মন্দির ছিল দশহরার দিন পুজো। তো আগের দিন কিছু আমাদের মন্দিরের কাজ ছিল, তো সেগুলো আমরা করছিলাম। সো আমাদের এই ঠাকুরটা সারা বছর থাকে, তার জন্য সেই দিন ছিল লাস্ট দিন, যেই দিনকে ভালো করে একটু পুজো করে তারপর রাতে বিসর্জন দেওয়ার পালা এই ঠাকুরটাকে। তো সারা বছর যেহেতু ঠাকুরটা থাকে, সো এখন পুজো হচ্ছে খুব ভালোভাবেই। আমাদের ব্রাহ্মণ এখানে পুজো অলরেডি স্টার্ট করে দিয়েছে। এখন পুজোর প্রসেসটা চলছে, যা যা আর কি করণীয় আছে সমস্তটাই হচ্ছে এখন। সারা বছর যেহেতু ঠাকুরটা আমাদের এখানে থাকে, তাই একটু এখানটা অপরিষ্কার হয়ে গেছে, আবার তো পরিষ্কার করা হবে। সো যাই হোক, এখন একদম শেষ পর্যায়ে ঠাকুরের মানে পুজোর। তো তারপরে একদম মুখ দেখার যে পালাটা থাকে, তো সেটাই এখানে এখন হচ্ছে এই রিচুয়ালসটা। তো সেগুলো হওয়ার পর একদম সোজা চলে গিয়েছিলাম রাতে। তারপর আর কোনো সেরকম ক্লিপিংস বা ভিডিও কিছুই করিনি, কারণ সারাদিনে অনেক কাজ ছিল, শুধু এইটুকু না, আরও অনেক কাজ থাকে, তো সেগুলোই করছিলাম। তো রাতের বেলা বিসর্জনের সময় সবাই মানে ছোটো ছোটো যা ভাই বোন আছে পাড়ার সবাই চলে এসেছে এখানে। আর তারপর ঠাকুর বিসর্জন হবে বলে ঠাকুরটাকে নাবানোও হচ্ছিলো, সবাই বড়রা মিলে ঠাকুরটাকে নাবাচ্ছিলো। তো তারপরে আস্তে আস্তে মানে বরণ, তারপর সিঁদুর খেলা যা যা থাকে সমস্তটাই মা কাকিমা সবাই মিলেই আর কি এখানটাতে হবে। তো লাস্ট বারের মতো ঠাকুরটার মুখটা একবার দেখে নাও। আবার কিছুক্ষণ পরে, মানে এটা তো দশহরার আগের দিন, তো আর কিছু ঘন্টার মধ্যে আবার আমাদের নতুন নতুন ঠাকুর চলে আসবে। তো তখন নতুন ঠাকুরের মুখটাও তোমাদের সাথে পরের একটা ব্লগে শেয়ার করব। সো এটা আমার ছোট্ট একটা মিনি ভ্লগ, তোমরা দেখতে থাকো। সো এখন বরণটা স্টার্ট হয়ে গেছে। তারপরে আমার মা এখানে বরণের যা যা নিয়ম সেগুলো সমস্ত কিছুটাই করছে। তারপর আস্তে আস্তে সবাই করেছে। তারপরেতে সিঁদুর খেলাও স্টার্ট হয়েছে, সিঁদুর খেলা হচ্ছে। আর প্রতি বছর আমিও একটু একটু করে আর কি বরণ আমিও মাকে করি, তো সেই অনুযায়ী আমিও বরণটা করছিলাম, একটু সিঁদুর মানে মাখাচ্ছিলাম। তারপরেতে সবার সিঁদুর মাখা হয়ে গেছে, লাস্টে আমি পড়েছিলাম, সেই জন্য আমাকে আমার একটা কাকিমা পুরো একদম মুখ ভর্তি করে সিঁদুর মাখিয়ে দিচ্ছে। আর দেখো আমার কপালে পুরো মহাকালের মতো যেন করে দিল। তো যাই হোক, বেশ সুন্দর দেখতে লাগছিলো। তারপর আমার মিষ্টু, ও একটুখানি ঠাকুরকে দেখছি সিঁদুর মাখাচ্ছে, ওরও খুব ইচ্ছে হয়েছিল। তো যাই হোক, আমি একটু ভিডিওর মধ্যে এটা রেখেই দিয়েছি। তো এবার হচ্ছে বিসর্জনের পালা, যখন আমরা ঠাকুরটাকে নিয়ে গিয়ে আর কি দিয়ে আসবো। তো এখন সবাই আর কি ঠাকুরটাকে হেঁটে হেঁটে নিয়ে যাবে। সো মাথায় করেই নিয়ে যাবে, ভ্যান ফ্যান আমরা ইউজ করি না।
ঠাকুর বিসর্জনও হয় এরকম আর কি, একজন মাথায় করে নিয়ে যায়, আবার ঠাকুরকে আমাদের মন্দিরে আগমনও করায় এরকম মাথায় করে নিয়ে যায়। কোনো ভ্যান আমাদের লাগে না, আমাদের মানে যে নিয়ে যায় তার জন্য তার মাথাটাই একদম শ্রেয়। তো যাই হোক, সবাই মিলে আমরা যাচ্ছি এখানে আর কি বিসর্জনের জন্য। মন্দিরে একজন থাকে, তো সেইটা রেখে তারপর বাকিরা সবাই চলে গেছিলাম, ছোটো থেকে বড় যা যা আছে। সো এখানে একদম পুকুরে সেরকম লাইট ছিল না, তাই যতটুকুনি পেরেছি ততটুকুনি ক্লিপিংস তোমাদেরকে দেখাতে পেরেছি। সো আজকে আমার এই মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্য করেই তোমরা জানাবে। তারপর বিসর্জন হয়ে যাওয়ার পরে আমরা আবার চলে এসেছিলাম মন্দিরে। দেখো এতক্ষণ কত সুন্দর লাগছিল, আর এখন সব ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের একটা সুন্দর ভ্লগে। সো এখনকার মতো টাটা।